আজকে তোমাদেরকে শিখাবো কম্পাস দিয়ে কিভাবে কোণ আঁকায়, অ্যাঙ্গেল কিভাবে কম্পাস দিয়ে আঁকায়। মনে করো তুমি একটা এখানে তুমি লাইন ড্রয়িং করো, লাইন আঁকো এইভাবে, যে কোনো দৈর্ঘ্যের হোক। এখান থেকে মনে করো এত বড়, তুমি আর এর থেকে বড় আঁকতে পারো। মনে করো আমি একটা লাইন আঁকলাম এতটুকু, ঠিক আছে? লাইনটার এখানে এরকম করে একটা বিন্দু ভালো করে দিয়ে নিবে। তারপরে আমি এখন মনে করো আমি 60 ডিগ্রি কোণ আঁকবো। 60 ডিগ্রি কোণ আমি মনে করো এই কম্পাস দিয়ে আঁকবো, পেন্সিল কম্পাস দিয়ে। এখানে ঠিক এই কাঁটাটা, নিডলটা ঠিক এই পয়েন্টে নিবে। নেওয়ার পরে তুমি একটা চাপ আঁকবে, চাপ বা আর্ক, যে কোনো মাপের, এতটুকু নিতে পারো, এত বড় নিতে পারো, তোমার ইচ্ছা, যতটুকু নাও তোমার নিজের ইচ্ছা। মনে করো আমি এতটুকু নিলাম। এখান থেকে আমি কী করব, একটা এরকম একটা আমি চাপ আঁকলাম, এরকম করে আমি একটা চাপ আঁকলাম। চাপটা এতটুকু আঁকলাম, যতটুকু আঁকো তুমি, চাপটা আমি আঁকলাম যাতে এটা নড়াচড়া না হয়। আঁকার পরে এটা যেরকম মেজারমেন্টে তুমি এখানে চাপটা নিয়েছো, সেম এই মেজারমেন্টই থাকবে। তারপর তুমি এই কাঁটাটা ঠিক পয়েন্ট, নিডলটা ঠিক এই পয়েন্টে নিবে, এখান থেকে যেখানে এখানে লাইনে ক্রস হয়েছে এখানে নিবে। নেওয়ার পরে তুমি ঠিক সেম মেজারমেন্টে তুমি এরকম করে এখানে একটা এই আর্ক ড্রয়িং করবে। আর্ক ড্রয়িং করার পরে দেখা গেল এই চাপ দুটো ঠিক এই পয়েন্টে ক্রস হয়েছে চাপ দুটো। এই পয়েন্টে যখন ক্রস হয়েছে, তুমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মধ্যে দিয়ে একটা লাইন আঁকাবে এইভাবে, এইভাবে একটা লাইন আঁকবে, যাতে এদিক ওদিক না হয় ভালো করে। এইভাবে যত বড়ই হোক লাইনটা তোমার নিজের ইচ্ছা, এইভাবে একটা লাইন আঁকাবে। এইভাবে লাইন আঁকানোর পরে এটা একটা কোণ হয়ে গেল। দেখবা তখন চাঁদা দিয়ে তুমি মেপে দেখবে এই কোণটা তোমার কত ডিগ্রি হয়েছে, 60 ডিগ্রি কোণ হয়েছে। এটা আমরা পেন্সিল কম্পাস দিয়ে আমরা আঁকাই। তুমি চাঁদা দিয়ে এটাকে তুমি পরীক্ষা করে দেখতে পারো, তুমি ভেরিফাই করে দেখতে পারো হয়েছে কি না। তো এইভাবে আমরা এই চাঁদা দিয়ে আর পেন্সিল কম্পাস দিয়ে আমরা কী করতে পারি, আমরা 90 ডিগ্রি কোণ আমরা আঁকতে পারি। মনে করো এখানে একটা লাইন নিলা, এইভাবে একটা লাইন নিলা, মনে করো এইভাবে একটা লাইন নিলা। লাইন নেওয়ার পরে মনে করো এখানে ঠিক এখানে একটা এই বিন্দুর মধ্যে এখানে ই করো, কম্পাসটা যাতে নড়াচড়া না হয় ভালো করে টাইট করে নেবে। এইভাবে এখান থেকে একটা যে কোনো মাপের একটা চাপ আঁকো, এরকম এরকম একটা চাপ আঁকলাম আমি, এই চাপটা আঁকলাম। হ্যাঁ, আঁকার পরে সেম মাপে নড়াচড়া না করে এখানে পয়েন্টে নিবে, নেওয়ার পরে এরকম আঁকবে। তারপরে আবার ওইখানে যাবে, ওই পয়েন্টটা যেখানে ক্রস হয়েছে এখান থেকে এখানে যাবে, যাওয়ার পরে আরও উপরে একটা চাপ আঁকবে, এরকম এরকম আঁকবে। আবার এই পয়েন্টে যাবে, এই পয়েন্টে গিয়ে এখানে একটা, এই পয়েন্টে গিয়ে তুমি কি করবে, এখানে একটা চাপ আঁকবে। আঁকানোর পরে এইখান থেকে এই পয়েন্টে তুমি কি করবে, এটাকে জয়েন করে দেবে। এখানে জয়েন করলে এখান থেকে ঠিক এরকম জয়েন করে দিলে তোমার এটা কি হবে, 90 ডিগ্রি হয়ে যাবে। এইভাবে আমরা 90 ডিগ্রি কোণ আঁকতে পারি। এ খুবই সহজ, কিন্তু তোমাদের এটা প্র্যাকটিস করতে লাগবে। প্র্যাকটিস করলে দেখো এখান থেকে আমি একটা চাপ এঁকেছি এরকম, তারপরে এখান থেকে আমরা এই চাপটা এখান থেকে আমরা নিয়েছি, নিয়ে এরকম আঁকলাম, এখান থেকে নিয়ে আবার আমরা কী করলাম, উপরে এরকম আঁকলাম, এখানে আঁকলাম, আবার এখানে নিলাম, এখানে নিয়ে আমরা কি করলাম, আমরা এইভাবে আঁকলাম। এইভাবে আমরা 90 ডিগ্রি কোণ আঁকতে পারি, এইভাবে 120 ডিগ্রি আঁকতে পারি। আমরা যে কোনো মাপেরই আমরা অ্যাঙ্গেল আমরা কম্পাস, পেন্সিল কম্পাস দিয়েও আমরা আঁকতে পারি। খুবই সহজ আঁকা, শুধু তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে এটা বুঝতে পারবে। Thank you. যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।